আমার ভাইয়েরা বন্ধুরা রে, জ্ঞানী মানুষের সহবতে যদি থাকো তুমিও জ্ঞানী হয়ে যাবা। আল্লাহওয়ালা মানুষের সাথে যদি সহবতে থাকো তুমিও আল্লাহওয়ালা হয়ে যাবা। কথা ঠিক কিনা? বড় বড় তিনটা রোগ হয়েছে এক ব্যক্তির বিয়ে করার ক্ষমতা, চোখটা হলো অন্ধ। আল্লাহর ওলি বারবার এই ওয়াজটা মাঝে মধ্যে করেন। আবার হলো একদম গরিব। কয়টা রোগ ভাই? তিনটা। চোখ হলো অন্ধ, কিছুই দেখে না, বিয়ে করার ক্ষমতা নাই। এর কি কোনো দাম আছে পুরুষ মানুষ? আমার ভাইরা রে, আবার হলো একদম গরিব, টাকা পয়সা অর্থ সম্পদ কিছু নাই, এটাও বড় রোগ। তিনটা বড় রোগ হইছে। এই মানুষটা এক জায়গায় বসে বসে আরে মনে মনে ভাবতেছে, আরে আমার তিনটা বড় বড় রোগ, আবার একটা রোগ যদি ভালো করে দিত তাহলে আবার তো কিছুটা দেখতে পারতাম। আবার মনে মনে কয়, চোখ যদি ভালো করে দেয় তাহলে বিয়ে করার ক্ষমতাই রয়ে গেল। আহারে আমি যে গরিব গরিব রয়ে গেলাম, এই কথা ভাবতেছে। এক জায়গায় বসে বসে ধ্যান খেয়াল করতেছে। আমার ভাইরা, এই জন্য ভালোভাবে ধ্যান খেয়াল যদি করে এই মানুষটা ধ্যানের জগৎ থেকে আল্লাহ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, জ্ঞান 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 বাদ দিয়ে ধ্যান করতে শিখো, আসল জ্ঞানই হইল ধ্যানে। সুবহানাল্লাহ। এই জন্য ধ্যান ঠিক রাখতে হবে, হিসাবপত্র মিলাইয়া ধ্যান খেয়ালের সহিত আমাদের ইবাদত করতে হবে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, করবি রে ভীষণ ফেরে, ভুইল না মন তাহারে। নিরিখ ঠিক রাখতে হবে, যার নিরিখ ঠিক আছে তার সব কিছু ঠিক আছে, সই আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এবার তিনি ধ্যান খেয়াল করতেছেন, হঠাৎ করে তার কানের মধ্যে একটা শব্দ আসলো, তোমার তিনটা রোগ, একটা রোগ আল্লাহ ভালো করে দিবে। সুবহানাল্লাহ জোরে কোন। কয়টা রোগ ভালো করবে? একটা রোগ ভালো করবে। রোগ কয়টা? বিমার তিনটা, একটা ভালো করে দিবে। যে জ্ঞানী মানুষের সহবতে গেলে, আল্লাহ আল্লাহর সহবতে গেলে যে কেমন হয় সেটার কথা বোঝানোর জন্য আপনাদেরকে বোঝাবো এই ক্ষমতা আমার নাই, আমি নিজে বোঝার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ কোন। আপনারা জ্ঞানী মানুষ, আল্লাহ পাক যেন আপনাদের সাথে আমাদেরকে কবুল করে নেয়, আমিন কোন। আমার ভাইরা দেখেন না, লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার আপনার প্রাণপ্রিয় শায়েখ বলে, আল্লাহ এই পাগলদের ক্ষেত্রে আমাদের তুমি মাফ করে দাও, কবুল করে নাও। ছোট হলে বড় হওয়া যায়, নিচা হও নিচা জায়গায় পানি বাঁধা ওই জায়গায় ফসল ভালো হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
কথা ঠিক না? নিচা হইতে হবে, ফখর করা যাবে না। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, খুদ বে খুদ মাওলানা রুম কামেল নাশুদ তা গুলামে শামসে তিবরিজি নাশুদ। আমি ততক্ষণ পর্যন্ত কামেল হতে পারি না এই যতক্ষণ পর্যন্ত শামসে তিবরিজের গোলামি না করছি। সুবহানাল্লাহ কোন। তার মানে তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ না করছি, একটা পীর মুর্শিদকে না করছি, ততক্ষণ পর্যন্ত আমি কামেলই হতে পারি নাই। সুবহানাল্লাহ জোরে কোন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, কারামতুল্লাহ জনফরি রহমাতুল্লাহ আলাইহি, হুসাইন হামিদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। দেখেন যত বড় আল্লাহর ওলি, তারা একজনের ওলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে, পীর মুর্শিদ ধরছে, এরপরে দেখা যায় তারা আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, ঠিক না? আমার ভাইয়েরা বন্ধুরা, এবার বসে বসে ভাবতেছে একটা লোক ভালো করে দিব, বলো কোন লোকটা ভালো চাও? ওই মূর্খ মানুষটা বলতেছে আমি এখন কোন লোকটা ভালো চাবো, যদি বলি বিয়ে করার ক্ষমতা দাও তাহলে তো অন্ধই রয়ে গেলাম আর গরিব রয়ে গেলাম, চাবো কোনটা? কোনটাই চাইতে পারতেছে না। আমার ভাইরা বসে বসে ভাবতেছে, কোনটাই বলতে পারতেছে না। ঠিক এমন সময় একটা জ্ঞানী মানুষ ওই তার পাশ দিয়ে আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন, তুমি কি বসে বসে ভাবতেছ? আপনি তো মাতবর মানুষ। বলে হ্যাঁ। আমি তো বুদ্ধি করে কুল পাইতেছি না, কুল পাইতেছি না। আহা, আমি তো সাধারণ মানুষ, তোমার কাছে গেছি, আমি যেন কুলে যাইয়া পার হইতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ, ঠিক না? তুমি তো জ্ঞানী মানুষ, জ্ঞানী মানুষ, আলেম মানুষ। আলেম মানে জ্ঞানী। আলেম কি? জ্ঞানী। ইসলামের জ্ঞান তার ভিতরে আছে, কোরআন হাদিসের জ্ঞান তার ভিতরে আছে। আমার ভাইরা, আবার এমনও মানুষ আছে এলাকায় মাতবরি করে, তারাও হলো জ্ঞানী। জ্ঞানী আছে না নাই? অনেক মানুষের কাছ থেকে বুদ্ধি নেয়, আমি তো বিপদে পড়ছি, কেমনে একটা বুদ্ধি দেন, বলে কি বলে না? আমার ভাইরা জিজ্ঞাসা করলেন, সাথে সাথে তিনি বলতেছে কি হয়েছে? কয় আমার তিনটা রোগ, চোখ হলো অন্ধ, অন্ধ চোখে দেখি না, আরেকটা বিয়ে করার অক্ষমতা, আরেকটা হলো একদম গরিব। আমার একটা রোগ বলে আল্লাহ ভালো করবে, আমি কি কইব এই চিন্তায় বসে বসে ভাবতেছি। কয় তাই? কয় হ। কয় এবার তুই বলবি, তোর কাছে যদি কোনো সংবাদ আসে আল্লাহ যদি ভালো করে দেয়, তাহলে তুই বলবি মেজো ছেলের বয়ে স্বর্ণের প্লেটে আমারে খানা দিব, আমি দেখা দেখা খাইতে চাই। সুবহানাল্লাহ। শুধু এই কথাটুকু বলিস।
মেজো ছেলের বউয়ে, মানে ছেলের বউয়ে স্বর্ণের প্লেটে করে তোমার খানা এটা তোমার সামনে দিব, তুমি খালি দেখে দেখে খাবা। এই কথাটুকু খালি কইবা, আমি দেখে দেখে খাইতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাই অনেক জ্ঞানী মানুষ কথাটা বলে চলে গেলেন। এবার তিনি বলতেছেন, আল্লাহ এটাই চাই, মেজো ছেলের বউয়ে স্বর্ণের প্লেটে খানা দিবে, দেখা দেখা খাইতে চাই।
আল্লাহু আকবার।
আমার ভাইরা রে, এক কথায় তিন রোগ সারা। সুবহানাল্লাহ। মেজো ছেলে যদি দিতে হয় তাহলে বিয়ে করার ক্ষমতা দেওয়া লাগবে। বিয়ে করার ক্ষমতা দেওয়া লাগবে। বিয়ে করার ক্ষমতা না থাকলে কি ছেলে হবে? আবার ছেলে যদি হয় একটা দিলে হবে না, কমপক্ষে তিনটা দিলে মেজো ছেলে হবে। কথা ঠিক কিনা? স্বর্ণের প্লেটে ওই মেজো ছেলের বউ আনবে, তাহলে তো দড়ি বানায় দেওয়া লাগবে। সাধারণ মানুষ স্বর্ণের প্লেটে খানা খাইতে পারে না। আবার সামনে আইনা দিবে, দেখা দেখা খাইতে চাই, তার মানে চোখের অন্ধত্ব ভালো করে দেওয়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য জ্ঞানী মানুষের কাছে যাওয়া লাগে, আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া লাগে। কথা ঠিক কিনা? জোরে কোন।